ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকটা হলো নাপাকি। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টান মুশরিক এদেরকে তুমি বন্ধু বানায়ো না। আল্লাহ বলতেছেন লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, মুশরিকরা ইহুদিরা হলো মুমিনের সবচাইতে বড় শত্রু। আপনি কিসের বুদ্ধিজীবী হলেন? আপনি কিসের উপদেষ্টা হলেন? আপনার চাইতে অনেক বড় বুদ্ধিজীবী আমার আল্লাহ। আল্লাহ নিজে বলতেছে, আমি নিজে কারগুজারি শোনাই আপনাদেরকে, ওয়াসিক বিল্লাহ নুমানি ভাই নেত্রকোনার নব মুসলিম, উনি নিজে বলেছেন আমি একাধিক নব মুসলিমের কাছে তথ্য নিয়েছি। বলে কি হুজুর সত্য কথাটা বলবো? আমি বলছি বলেন। কয় হুজুর বাংলাদেশে যারা বিধর্মী, বিশেষ করে হিন্দু ধর্মের লোক, সনাতন ধর্মের, কয় হুজুর এরা আপনাদের সাথে মিল দিয়া দিয়া চলে। এখন নব মুসলিমরা বলতেছে, কয় হুজুর আড়ালে আড়ালে এরা মুসলমানদেরকে দেখতেই পারে না। নব মুসলিমরা বলতেছে যারা ওই ধর্ম থেকে এই ধর্মে আসছে, কয় হুজুর এরা সামনাসামনি এরকম, কিন্তু আড়ালে আপনাদেরকে দেখতেই পারে না। এটার প্রমাণ কি? এটার প্রমাণ কি? দেখেন চিন্ময় যখন গ্রেফতার হইল, তার পক্ষ নিয়া এতগুলো মানুষ ইসকনের কিভাবে তার পক্ষ নিল? বলেন না কিভাবে পক্ষ নিল? চট্টগ্রামে লক্ষ লক্ষ জমায়েত সনাতন ধর্মাবলম্বীদের কেমনে হইল? রংপুরে কেমনে লক্ষ লক্ষ লোক হইল? তার মানে এরা বাংলাদেশে প্রকাশ্য দিবালোকে মুসলিমদেরকে কুপায় হত্যা করার পক্ষে। আপনি কি অস্বীকার করতে পারবেন? যারা চিন্ময়ের মুক্তি চায়, চিন্ময়ের পক্ষে থাকে, ইসকনের পক্ষে থাকে, আপনি তাদেরকে কি বলবেন? এরা মুসলিম গণহত্যায় বিশ্বাসী। ঠিক কি ঠিক না? হ্যাঁ, মুসলিমদের গণহত্যায় বিশ্বাসী। কারণ একজনকে মারার পরে যদি তবুও তার পক্ষে থাকতে পারে নৃশংসভাবে, তাইলে এরা কি? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলি আল্লাহ পাক যেটা বলেছেন সেটাই মানতে হবে। নিজের বুদ্ধি, নিজের খেয়াল এটা বড় নয়, আল্লাহ পাক যা বলছেন সেটাই বড়। ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, তারা এমন জীবিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে জীবন দেয় শহীদ হয়। আমরা তো বাহ্যিকভাবে দেখি যে দুনিয়া থেকে সে চলে গেছে, মারা গেছে। আসলে আল্লাহ পাক বলেন, রাসূল বলেন, ওই যে দুনিয়া থেকে আত্মাটা বের হয়, দুনিয়া থেকে আত্মাটা বের হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে তার আত্মাটা ঢুকায়া দেয়।
সাইফুল ইসলাম আলিফ যদি হিন্দুত্ববাদীদের যেহেতু তারা হত্যা করেছে, চট্টগ্রামের ওলামায়ে কেরাম একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, আলিফকে শহীদ হিসেবে ধরে তারা তার গোসল দেয় নাই, কাপড়ের মধ্যে রক্তমাখা জামা সহ জানাজা পড়াই দিছে। সুবহানাল্লাহ, শহীদের মর্যাদা। তার মানে কি, সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জীবন এই দুনিয়া থেকে আমরা দেখছি চলে গেছে, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন, এই যে আত্মাটাকে কবরের জিন্দেগি নাই, বারজাখ নাই, সওয়াল জবাব নাই, তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায়া দেওয়া হলো। ওই পাখি জান্নাতে গিয়া যেখানে মন চায় উঠছে, যেখানে মন চায় ঘুরছে, যা মন চায় খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না? খাচ্ছে, ঘুরতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন মর্যাদা শহীদকে দিয়েছেন। শহীদ হওয়ার তামান্না আছে তো? আছে তো? আমি শাহাদাতের ওয়াজ একটু বেশি করি। এই উম্মার যুবকদেরকে কারাগার থেকে বের হয়ে একটাই পণ করেছি, ইম্মা শরিয়া বা ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। এই ভূখণ্ডে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ একদিন কোরআনী শাসন হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? ভারত আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়। আমি তো বলি, যেই হিন্দুত্ববাদীরা, যেই কাফেররা বাইচা থাকার জন্য জীবন যাপন করে, টাকার জন্য সেনাবাহিনীতে চাকরি করে, টাকার জন্য এরা সুখে থাকবার জন্য বেতনের জন্য চাকরি করে, আর একদল শহীদ হওয়ার জন্য যুদ্ধ করে। দুই দল কি এক? দুই দল কি এক? একদল টাকার জন্য সেনাবাহিনীতে আসছে, চাকরি করে টাকার জন্য, পয়সার জন্য, সুখে থাকবার জন্য। একদল বুলেটের মধ্যে দেখে মৃত্যু, জাহান্নাম, আরেক আগুন। আরেক দল বুলেটের মধ্যে দেখে শাহাদাত, বুলেটের মধ্যে দেখে জান্নাত। এই দুই দল কি এক হইল? শহীদি মৃত্যু চান তো? চান নাকি? কে কে চান বলেন? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রাজি আছেন ইনশাআল্লাহ? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মরতেই যেহেতু হবে, বিছানায় গিয়া মুততে মানে নেত্রকোনার ভাষা কইলাম, বিছানায় হাঁকবেন, বিছানায় মুতবেন, পুতের বউ লাথি মারবো, এই মরণ চান? হ্যাঁ, শাহাদাতের মরণ চান তো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই হিন্দুত্ববাদী ভারতকে বলি, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তিকে বলি, মুসলমানরা মরতে ভয় পায় না, মুসলমান জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। যদি তোমরা বাংলাদেশ দখল করবার প্ল্যান করো, ষড়যন্ত্র করো, আমরা উম্মতে মুসলিমার যুবকদেরকে নিয়ে এমন এক ভয়ঙ্কর বাহিনী তৈরি করব, হিন্দুত্ববাদী ভারতকে, ইসকনকে, রকে বলে দিতে চাই, ভারতের দিল্লির মসনদেও কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। এটা আমার মুখের কথা না, এটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আপনাদের এই চেতনাটা থাকলে ভারত আর জীবনে বাপের জন্মে গোলামি করার বাংলাদেশকে চিন্তা করবেন না। চেতনাটা ধরে রাখবেন খালি। এই মানে আমি এত খুশি হয়েছি 2024 সালের 5ই আগস্ট হাসিনা পলাইছে, এইটা যে খুশি হয়েছি, এর চেয়েও বেশি খুশি হয়েছি এই উম্মার যুবকেরা কামানের সামনে, বুলেটের সামনে জীবন দিতে শিখছে। এই চেতনাটা ধরে রাখবেন খালি। বাংলাদেশে কেউ আর জুলুম করবার ন্যূনতম সাহস করবে না। চেতনাটা দরকার আছে না নাই? স্লোগানগুলো ধরে রাখবেন। এ দালালি না রাজপথ, ইসকনের দালালেরা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? খালি এটা মনের মধ্যে ধরে রাখবেন, দেখবেন এমনিতে এগুলো পলাইবো। উসমানীয় সাম্রাজ্যের ইতিহাস করে দেখেন, উসমানীয় সাম্রাজ্যে যখন সম্মিলিতভাবে একত্রে নারায়ে তাকবীর বলতো, আল্লাহু আকবার বলতো, কাফেররা এমনি ভয় পাইতো। সুবহানাল্লাহ। তাকবীরের স্লোগান এটা মনে রাখবেন, কেউ যদি আপনার উপর জুলুম করতে আসে আল্লাহু আকবার বলবেন, দেখবেন এটা ভয় পেয়ে যাবে। এটা তাকবীর না। শহীদ শহীদ, মৃত্যু কি হবে? মৃত্যু কি, কোন মৃত্যু চাই? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণে সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। সুবহানাল্লাহ। শাহাদাতের মাধ্যমে কি আছে? হিসেব নিকেশ হইতে ত্রাণ, কোনো হিসাব নেই। সুবহানাল্লাহ। শহীদি মৃত্যুতে কোনো কি নাই? এই যে আপনারা শুনেন কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিচ্ছু নাই, শহীদের জন্য কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। মরণে সুখ আমি পাব জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, এমন জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও। বলেন না, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রোগে সুখে মরণ দিও না আমায়, রোগে সুখে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, রোগে সুখে মরণ দিও না বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মৃত্যু দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। সুবহানাল্লাহ। এমন মৃত্যু দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। ইনশাআল্লাহ রাজি আছেন তো? শহীদি মরণ, শহীদি তামান্না, এটাই এই উম্মার জাগরণের সবচেয়ে বড় শক্তি। আফগানিস্তান, সিরিয়া, এত বড় বড় বাহিনীর বিরুদ্ধে America, Britain, France, Germany, Italy সবগুলো মিলে নেটু জোট গঠন কইরাও আফগানিস্তানে আইসা নাকে খত দিয়া বাপ ডাইকা সাইরা দিমা কাইন্দা বাসি কইয়া বিদায় হইছি তো নাই। সিরিয়ায় বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ 54 বছর টানা ক্ষমতায় থাকছে রাশিয়ার নিয়ন্ত্রণে, ইরানের মদদে। ওই দৌড় মারলো 12 দিনের যুদ্ধে। সুবহানাল্লাহ। মর্দে মুজাহিদরা কেমনে জিতে? একটাই কারণ, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। তারা সবর করে, ধৈর্য ধরে। এটা কেমন সবর? কেমন সবর? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা যুদ্ধ তামান্না করি না, আমরা বিপদ তামান্না করি না, কিন্তু যদি ভারত আমগরে কামড় দেয়, আমরাও এমন কামড় দিব, ছাড়তাম না। কথা কন না? শত্রুর সাথে মোকাবেলাটা হলো এটাই। উদাহরণটা হলো ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। এটা তাফসিরে আসছে যে আপনারা কেউ কামড় মারছে, আপনিও তারে কামড় মারছেন, দুইজনে কামড়া কামড়ি চলতেছে। ও বাবা আগে কেডা কয়? এই মুসলমান কি আগে ও বাবা কইব? হ্যাঁ, 2001 সালে আমেরিকা হামলা করছে আফগানিস্তানে, কত? 2021 সালে ও বাবা তালেবান কইছে না আমেরিকা কইছে? কথা কয় না, কে কইছে আগে? সিরিয়ায় 54 বছর রাশিয়া, ইরান সবগুলো কাফের মিলিয়া সিরিয়ায় মুজাহিদদেরকে, মুসলমানদেরকে দখল করছে। ও বাবা আগে কেডা কইছে? সুবহানাল্লাহ কন না। কাফেররা কইছে, ঠিক কি ঠিক না? মুজাহিদরা আগে ও বাবা করবে না। এটাই সবর, এটাই সবর, এটা সবরের শিক্ষা, এটাই শাহাদাতের শিক্ষা। মুমিন তো শাহাদাত তামান্না করে, এরা মরতে ভয় পায়, আমরা শাহাদাত তামান্না করি। সুবহানাল্লাহ। একদল মরতে কি পায়, আরেক দল মরার জন্য, শহীদ হওয়ার জন্যই ময়দানে যায়। হায় হায়, বিজয় কাদের হবে? বিজয় কাদের হবে? নাইলে আপনি জীবনেও যুদ্ধ মিলাইতে পারবেন না। আফগানের যুদ্ধের সাথে আমেরিকা, বলেন না, আমেরিকার সৈন্য বেশি না তালেবানের সৈন্য বেশি? কথা কয় না। আপনি যদি যুদ্ধ বুঝেন, সমরাস্ত্র বুঝেন, আমেরিকার সেনাবাহিনী বেশি নাকি তালেবানের বাহিনী বেশি?